ও মাই গড, এ যেন বাংলার ম্যাক্সওয়েল। এবার রিশাদ হোসেনের আঠারো বলে আটচল্লিশ রানের ইনিংসে শ্রীলঙ্কাকে রীতিমতো বিধ্বস্ত করে দিল টাইগাররা। তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। তানজিদ হাসান তামিমের কেরিয়ার সেরা ইনিংস আর রিশাদ হোসেনের তাগুবে শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ানডে সিরিজ জিতেছে বাংলাদেশ। সিরিজের তৃতীয় ও শেষ ম্যাচে শ্রীলঙ্কাকে চার উইকেটে হারিয়েছে টাইগাররা। তামিম চুরাশি রানের ইনিংসে গড়ে দিয়েছেন ম্যাচের গতিপথ, যা পরিণতি পেয়েছে মাত্র আঠারো বলে করা রিশাদের আটচল্লিশ রানের বিধ্বংসী ইনিংসে। দিনের আলোয় ম্যাচ, শিশিরের প্রভাব নেই। লঙ্কান অধিনায়ক কুশল মেন্ডিস টস জিতে তাই নিয়েছিলেন ফিল্ডিং। নির্ধারিত পঞ্চাশ ওভারে তারা সংগ্রহ করেছিল কেবলমাত্র দুইশো চৌত্রিশ রান। জবাব দিতে নেমে বাংলাদেশ পায়নি সৌম্য সরকারকে। কনকাশনের কারণে তার বদলি হিসেবে নামেন তানজিদ হাসান তামিম, আর নেমেই বাজিমাত। এনামুল হক বিজয় একাদশে ফিরে তেমন সুবিধা করতে পারেনি। বাইশ বলে বারো রান করে বিদায় নেন তিনি। অধিনায়ক নাজমুল হোসেন শান্ত করেন কেবলমাত্র এক রান। তবে তানজিদ করেন বিস্ফোরক ব্যাটিং। ভাগ্যক্রমে সুযোগ পেয়ে গেলেন নিজের কেরিয়ার সেরা ইনিংস। মাত্র একাশি বলের মোকাবেলায় নয়টি চার ও চারটি ছক্কায় চুরাশি রান করে ক্ষান্ত হন তিনি। তার বিদায়ের পর চাপের মুখে দলের হাল ধরেন মুশফিকুর রহিম ও মেহেদী হাসান মিরাজ। চল্লিশ বলে পঁচিশ রান করে মিরাজ সাজঘরে ফিরলে রিশাদ নেমেই ছক্কা হাঁকান। পাঁচটি চার ও চারটি ছক্কায় চোখের পলকে ম্যাচ শেষ করে দেন তিনি। মাত্র আঠারো বলে আটচল্লিশ রান করে অপরাজিত থাকেন তিনি। বাংলাদেশ ম্যাচও জিতিয়ে নেয় আটান্ন বল এবং চার উইকেট হাতে রেখে। তবে রিশাদের এমন বিস্ফোরক ইনিংস রীতিমতো সারা দেশে এখন প্রশংসায় ভাসছেন তিনি। তো সম্মানিত ভিউয়ার্স, রিশাদ হোসেনের এমন বিস্ফোরক ব্যাটিং দেখে আপনি কতটা খুশি হয়েছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন।